তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে নাগপুরি একটা এফএলএম প্রজেক্ট দেবো, ঠিক আছে? তো যে দাদারা কমেন্ট করেছিলে যে গাড়ি চালা বেবি থোড়া স্লো স্লো, তো এই সংটাতে অনেকবার আর কি কমেন্ট করেছিল, ঠিক আছে? তো তার একটু লেট হয়েছে, তার জন্য একটু ক্ষমা করে দেবে, কিন্তু ফাইনালি তোমাদের জন্য আমি এফএলএম প্রজেক্টটা নিয়ে চলে এসেছি নাগপুরি সংটা, ঠিক আছে? তো এফএলএম প্রজেক্টটা তোমরা শুনে দেখে নেবে যে কেমন আছে আর ডিজে রিমিক্সটা কেমন হয়েছে, তো কমেন্টে অবশ্যই জানাবে। আর বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তোমরা লাইক করছো না, আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? সাবস্ক্রাইব করছে না আমি দেখছি, ঠিক আছে? তো দুদিন হয়ে গেল আমার চ্যানেল পুরো ডাউনের মতো চলছে আর কি, তো সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমাদের একটু সাপোর্টের দরকার, ঠিক আছে বন্ধুরা? তো একটু সাপোর্ট করবে, আর কী কী এফএম প্রজেক্ট লাগবে তো তোমরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো।
गाड़ी चलाओ बेबी थोड़ा स्लो स्लो, तो पैसा मेरा सिर ले।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই ভিডিওতে ছয়টা পাসওয়ার্ড ছিল যেটা, তো অবশ্যই তোমরা পেয়ে গেছো ভিডিওতে। আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা একটু ফুল ওয়াচ করে নাও, তাহলে তোমরা অবশ্যই পাসওয়ার্ডটা পেয়ে যাবে, ঠিক আছে। আর যে প্যাটার্নটা আমরা বানিয়েছিলাম এই দেখতে পাচ্ছ, এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো প্যাটার্নটা আমরা দু রকমের আর কি ইউজ করেছি, দু রকমের প্যাটার্ন। তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর ঠিক বুঝতে পারবে কোথায় কী প্যাটার্ন আমরা বানিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ফুল একবারে লাস্ট অবধি, তাহলেই তোমরা পাসওয়ার্ডটা পেয়ে যাবে।
ঠিক আছে, যদি না পেয়ে থাকো। আর যদি পেয়ে গেছো তো যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো গিয়ে ডাউনলোড করে নাও, ঠিক আছে বন্ধুরা। তো আর বলার কিছু নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য বাই বাই, টাটা। আর কি Flm Project লাগবে জানাতে।